আবার দিনাজপুর সদর থানা কোতোয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এসে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে এসে ওনাকে নিয়ে যাবে নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি আওয়ামী লীগের উনি কোন পদে আসেন উনি গত মার্চ মাসের এক তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন কোন পদে ছিলেন সাংগঠনিক সম্পদ সাংগঠনিক সম্পদ জেলার গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সে ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গাইবান্ধা জেলার কয়েকটি মামলার দুটি মামলা দুটি দুটি মামলায় উনি এজাহারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে মালিক ওনার আপন ভগ্নিপতি আমরা যতদূর যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি না বাংলাদেশের প্রথম আব্দুল হামিদ উনি আমার আপন দাদা দাদা আর ওনার চাচাও একজন এমপি এমপি ছিলেন গাইবান্ধার চায় শুনে আমার চাচা আমার তিন পরিষদ আমরা পার্লামেন্ট সদস্য আপনি কি স্বতন্ত্র থেকে নির্বাচন থেকে এমপি ছিলেন আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র থেকে উপজেলা চেয়ারম্যান ছিলাম আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি উপজেলা চেয়ারম্যান থেকে আমি এমপি নির্বাচন এবার দেখে আমাদের